প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। খামারি বন্ধুরা, আজকে ভেটকি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে ভেটকি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। খামারি বন্ধুরা, কিভাবে ভেটকি মাছ চাষ করলে লাভবান হওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। প্রিয় খামারি বন্ধুরা, ভেটকি মাছ একটা লাভজনক চাষ এবং এই ভেটকি মাছটা নদীর মাছ। বর্তমানে মিঠা এবং নোনা উভয় পানিতে চাষ হচ্ছে। এই ভেটকি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জেনে বুঝে ভেটকি মাছ যদি চাষ করা হয় তাহলে নব্বই পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট লাভবান হওয়া যায়। প্রিয় খামারি বন্ধুরা, ভেটকি মাছ চাষ করার আগে অবশ্যই অবশ্যই ভেটকি মাছ চাষের জন্য পুকুর নির্বাচন করতে হবে ভালো এবং ভেটকি মাছের জন্য খাদ্য মজুত করতে হবে সেই পুকুরে। ভেটকি মাছের খাদ্য আপনারা তেলাপিয়ার বাচ্চাও দিতে পারেন অথবা বিভিন্ন মাছের ধানিপোনাও দিতে পারবেন। প্রিয় খামারি বন্ধুরা, আরও আরেকটা পদ্ধতিতে ভেটকি মাছ চাষ করা যায়, যে পদ্ধতিটা হচ্ছে যে সকল খামারি ভাই প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ চাষ করে এবং ওই তেলাপিয়া মাছের পুকুরে প্রচুর পরিমাণে তেলাপিয়ার বাচ্চা দেয়, যে তেলাপিয়ার বাচ্চাগুলা তেলাপিয়া বড় মাছের খাদ্যগুলো নষ্ট করে, তো এই জন্য অন্য মাছ বড় হইতে চায় না। তো ওই তেলাপিয়ার বাচ্চাগুলো নিধন করার জন্য ভেটকি মাছটা ওখানে ছাড়তে পারবেন। ভেটকি মাছটা বাজারে পাঁচশো থেকে সাতশো টাকা কেজি বিক্রি করা যায়। এক বছরে ভেটকি মাছ সাড়ে তিন কেজি চার কেজি পর্যন্ত ওয়েট হয়। ভেটকি মাছটা হচ্ছে খাদ্যের উপরে ডিফেন্স করে। ছয় মাসে ভেটকি মাছ দেড় কেজি দুই কেজিও হয় যদি খাদ্য পর্যাপ্ত পরিমাণ পুকুরে থাকে। ভেটকি মাছ চাষ করার আগে অবশ্যই অবশ্যই একটা জিনিসই ভাববেন আপনারা, ভেটকি মাছ প্রচুর পরিমাণ খাদ্য খায়, এরা রাক্ষসী প্রজাতির মাছ, শুধুমাত্র মাছ খায়। তো যারা ভেটকি মাছ চাষ করবেন তারা অবশ্যই ভেটকি মাছের খাদ্য নিয়ে আগে ভাববেন, তারপর ভেটকি মাছ চাষে যাবেন। প্রিয় খামারি বন্ধুরা, আরও একটা পদ্ধতিতে ভেটকি মাছ চাষ করা যায়, যে পদ্ধতিটা হচ্ছে বড় বড় যে জায়গাগুলো আছে, হাওর বা অনেক বড় বড় ঘের বিল, যেখানে প্রচুর পরিমাণে গোড়া মাছ হয়, পুঁটি মাছ, মলান্দা, ঝায়া, পুঁটি, এই ধরনের প্রচুর পরিমাণে গোড়া মাছ হয়, যেগুলো বাজারে বিক্রি করলে অনেক কম রেটে বিক্রি করা লাগে। তো প্রিয় খামারি বন্ধুরা, ওই জায়গাগুলোতে যদি কোরাল মাছগুলো দিতে পারেন তাহলে কোরাল মাছ পাঁচ থেকে ছয় মাসের ভিতরে দুই কেজি আড়াই কেজি এরকম ওয়েট আসবে। তো দুই কেজি ওজনের একটা ভেটকি মাছ কিন্তু সাতশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি করা যায়। প্রিয় খামারি বন্ধুরা, ওই গুঁড়া মাছগুলো কিন্তু আপনারা অনেক কম রেটে অনেক কম দামে বাজারে বিক্রি করে ফেলেন। তো ওই গুঁড়া মাছগুলো যদি ভেটকি মাছের খাওয়ান এবং ভেটকি মাছের খাওয়ায় যদি ভেটকি মাছ বড় করে যদি বাজারে বিক্রি করেন তাহলে এখানে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদের তিনটা চাষ পদ্ধতি আমি এই ভিডিওতে জানালাম। তো বিস্তারিত এই চাষ পদ্ধতি বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে ভেটকি বা কোরাল মাছের অরিজিনাল নদীর পোনা আছে বিভিন্ন সাইজের। যদি কোনো খামারি ভাই আমাদের কাছ থেকে পোনা নিয়ে চাষ করতে চান, যোগাযোগ করবেন। আমাদের কাছে নদীর ভেটকি মাছ, নদীর গলদা চিংড়ি, নদীর অরিজিনাল খরসুলা মাছ, এই ধরনের নদীর যে কোনো মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় খামারি বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে ভেটকি মাছ চাষ করতেছি এবং আমরা পুরস্কার প্রাপ্ত সরকারিভাবে। আমরা ভেটকি মাছ চাষ করছি, মরা মাছ খাওয়ায় দীর্ঘদিন ধরে, শুটকি মাছ খাওয়ায় দীর্ঘদিন ধরে মাছ চাষ করতেছি। আপনারা সরাসরি আমার এখানে এসে দেখে শুনে ভেটকি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জেনে বুঝে ভেটকি মাছ চাষে যাইতে পারেন, অথবা আমার সাথে ফোনে যোগাযোগ করে বিভিন্ন পরামর্শ নিয়ে ভেটকি মাছ চাষে যাবেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো যারা এককভাবে ভেটকি মাছ চাষ করবেন, আমি প্রথমে যে কথা বলছি, এককভাবে যে মাছ যে খামারি ভাই মাছ চাষ করবে তাদের জন্য অনেক রিস্ক থাকে। তেলাপিয়া মাছ বা অন্য অন্য মাছ মজুত করে খাওয়ানো একটা অনেক রিস্কের বিষয়। আপনারা চেষ্টা করবেন সবসময় দুইটা দুইভাবে চাষ করার জন্য। একটা হচ্ছে বড় জায়গায় প্রচুর পরিমাণ গুঁড়ো মাছ হয় ওখানে চাষ করবেন, অথবা আপনারা যে সকল পুকুরে প্রচুর পরিমাণে তেলাপিয়া চাষ করেন, যেখানে তেলাপিয়া মাছ প্রচুর বাচ্চা দেয়, ওইখানে ভেটকি মাছ চাষ করবেন। তাহলে কি হবে, প্রথম চাষটা হচ্ছে বড় জায়গায় যদি ভেটকি মাছ ছাড়েন, ভেটকি মাছের কোনো খাদ্য দেওয়া লাগতেছে না। যে গুঁড়া মাছগুলো প্রজেক্ট থেকে উৎপাদন হচ্ছে ওই গুঁড়া মাছ খেয়ে দুই কেজি আড়াই কেজি ওজন করতেছেন। দুই কেজি আড়াই কেজি ওজনের একটা মাছ সাতশো টাকা কেজি বিক্রি করা যায়। তো এক কেজি মাছের দাম সাতশো টাকা হলে দুই কেজি মাছের দাম কিন্তু চোদ্দোশো টাকা। তো এক পিস মাছ চোদ্দোশো টাকা বিক্রি করলে একশো পিস মাছের দাম কিন্তু অনেক অ্যামাউন্ট। তো এইভাবে ভেটকি মাছ চাষ করে লাভবান হওয়া যায়। আর দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে মিশ্র চাষ, রুই, কাতলা, তারপর হচ্ছে প্রচুর পরিমাণে তেলাপিয়া যেখানে চাষ করেন, প্রচুর পরিমাণ তেলাপিয়া বাচ্চা দিচ্ছে, ওইখানে যদি ভেটকি মাছ ছাড়েন তাহলে ওই ভেটকি মাছগুলো ওই গুঁড়া মাছ খেয়ে কিন্তু দুই আড়াই কেজি ওজন হবে। তো এইভাবে চাষ করলে অবশ্যই লাভবান হবেন আপনারা।